শুরু হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন। প্রথম দফার লোকসভা নির্বাচনে বাংলার কোচবিহার, আলিপুর, জলপাইগুড়ি এই তিন কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। কোচবিহারের বিক্ষিপ্তভাবে সংঘর্ষের ঘটনা ঘটলেও মোটের ওপর শান্তিপূর্ণভাবেই কেটেছে প্রথম দফার ভোট। ভোটের ফলাফল আগামী 4 জুন। তবে এরই মাঝে এবার প্রথম দফার ফল নিয়ে মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার সন্ধ্যায় নিজের গড় পূর্ব মেদিনীপুরের খেজুরিতে সভা করেন শুভেন্দু। সেখানে থেকেই BJP বিধায়ক বলেন, আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা 3 আর চোরেরা 0। যদিও ভোট গ্রহণ নিয়ে পুরোপুরি সন্তোষ প্রকাশ করেনি শুভেন্দু। তার কথায়, এই নির্বাচনকে ত্রুটি মুক্ত বলা যাবে না, তবে সাধারণ মানুষের অংশগ্রহণে নিশ্চিতভাবেই তারা খুশি। পঞ্চায়েত নির্বাচন যে কায়দায় রাজ্য প্রশাসন করেছে সেই কায়দায় নির্বাচন করতে পারেনি। শুভেন্দু আরও বলেন, 95%-এর বেশি বুথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী, চলমান ওয়েব ক্যামেরা এবং সিসিটিভি উপস্থিত থাকার জন্য বুথ প্রিমিসেসের মধ্যে অবাধ লুট এসব খুব বেশি করতে পারেনি। যে বুথগুলোতে এজেন্ট দিতে দেয়নি বা এজেন্টদের মেরে বের করে দিয়েছে, সেই কয়েকটা বুথে মৃত ভোটারদের নামে তৃণমূল কিছু ভোট দিয়েছে। এতে হয়তো জয়ের ব্যবধানে 19-20 হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে আমরা 200% নিশ্চিত। ভোটের দিন নিজেই খাসতালুকে মহিলাদের ক্ষোভের মুখে পড়েন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার বিধায়ক উদয়ন গুহ। এই প্রসঙ্গে শুভেন্দু বলেন, উদয়ন গুহ আজ একটু টাইট ছিল, মানুষ ওকে টাইট দিয়ে রেখেছিল।